Hello ভাই, welcome back our YouTube channel. দেখো আজকে আমার মধ্যে প্রচুর এনার্জি, কারণটা হয়তো তোমরা সবাই জানো যে আবার সেই বিরিয়ানির ভিডিও। ইদানিং আমরা প্রচুর কলকাতা স্টাইল বিরিয়ানির ভিডিও তোমাদেরকে দিয়েছি, কিন্তু অনেক দিন বাদে আজকে দেবো একদম authentic ব্যারাকপুর স্টাইল বিরিয়ানির ভিডিও, তাও আবার গঙ্গার এপারে, মানে হচ্ছে Serampore এ।
তো শুধু ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি থাকবে সেটাই নয়, তার সাথে থাকবে কিন্তু ব্যারাকপুর স্টাইল রেওয়াজি মাটন দিয়ে বিরিয়ানি, আর তার সাথে থাকবে বিশাল বড় সাইজের চিকেনেরও কিন্তু পিস। তো মেকিংটাও তোমাদের সাথে শেয়ার করব, তো শুরু থেকে শেষ পুরোটা দেখতে থাকো।
তো অনেক তো কথাবার্তা হলে এবার যাওয়া যাক। ও বাই the আমি পুলক, তোমরা দেখছো PETUK Kolkata on YouTube.
আমি পূর্বা, Stay tuned with us.
মানে আমরা কি হতো, আমরা দাদা বৌদি যেতাম এখান থেকে Serampore টপকে ওপারে যেতাম দাদা বৌদি বিরিয়ানি খেতে, যথেষ্ট নামি একটা বড় ব্র্যান্ড। তারপরে আমরা গেলাম, গিয়ে দেখলাম যে ওখানে প্রচুর লাইন, লাইনের মানে কোনো চান্স পেলাম না। দিয়ে সেখান থেকেও গেলাম ডিবাপি, ডিবাপিতেও প্রচুর লাইন।
আচ্ছা
অনেক কষ্ট করে বিরিয়ানি খেয়ে যখন আমরা ফিরছি, আমাদের ঘাটের মানে ওপার থেকে এপার আসার যে লঞ্চটা বন্ধ হয়ে গেল। আমরা সেখান থেকে আবার টোটোকে এক্সট্রা টাকা দিয়ে শেওড়াফুলি ঘাট দিয়ে ঘুরে ঘুরে আমাদের আসতে হলো। আসার সময় ভাবলাম যে বিরিয়ানি যখন এত ক্রেজ, আমরা যখন এপার থেকে ওপারে খেতে যাচ্ছি, তো ওই জাতীয় বিরিয়ানিটা আমরা এখানে পাচ্ছি না বলে ওপারে যাচ্ছি না।
একদম।
তো সেই জিনিসটাই যদি আমরা এখানে ট্রাই করি কীরকম কী প্রবলেম, তো সেই রকম ভাবেই আমরা চেষ্টা করছি অতটা ভালো ওই authentic হয়ে যাতে আমার হাঁড়িতে সেইভাবে আমরা রান্না করে মানে যাতে ওই টেস্টটা আমরা এখানে পাই।
হুম, মটন চিকেনের পিস কেমন লাগছে?
মটন চিকেনের পিস যত যতটা পারা যায় এই দামেতে, মানে এর থেকে বড় আর দেওয়া যাবে না, এটা তো আমাদের মানে অনেক বেশি দেওয়া হয়।
আচ্ছা,
ধরো মটনের সাইজ আছে অ্যাভারেজ একশো আশি গ্রাম।
এবারে একশো আশি গ্রাম, তাই তো?
হ্যাঁ, মানে যখন আমাদের মাটনের পিসগুলো আসে অ্যাভারেজ করলে ওই একশো আশি গ্রাম। তো এবার কম বেশি একটু তো এক হাতে তো কাটে, একদম সেম ভাবে হয় না। এবার কখনো কখনো কেউ বলতে পারে আমাদের একটু ছোট পিস, হতে পারে।
আমি মাটনের পিস খেয়েছি তোমাদের, বেশ বড় থাকে, বেশ বড় থাকে, আমি দেখেছি।
বেশ আমরা বড় দেওয়ার ওটা আমরা এটা শখ করে করছি, তো বলছি না আমাদের মানে এটা শখেতে করছি, ওই রকম বিরিয়ানি করবো বলে করছি।
তো এই যে Al-HABIBI বিরিয়ানি খাবি কি, এই যে নামটা তোমরা যে লিখেছো, একটা ইউনিক একটা নাম, এত বড় একটা নাম দোকানের।
Al-HABIBI মানে হচ্ছে মাই লাভ। তো আমি আমার ভালোবাসাকে অ্যাপ্রোচ করছি কি বিরিয়ানি খাবি কি, যদি বিরিয়ানি খাস তো এখানে আয়।
আচ্ছা আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত খোলা বলে দাও?
বেশি কম বেশি চলে। খোলা সকাল এরকম টাইম থেকে মোটামুটি সাড়ে বারোটা থেকে খুলে যায়, রাত্রির মোটামুটি নটা দশটা অবধি চলে।
প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন খোলা।
প্রতিদিন খোলা, তাই তো?
আমাদের বৃহস্পতিবারটা বন্ধ থাকতো, আর বন্ধ থাকবে না, এখন থেকে আবার
আচ্ছা,
আমরা চাইছি বৃহস্পতিবারটাও খুল।
স্টার্ট। রোজ দিনই আছে।
এইভাবে আছে
মানে তোমার ওই পার্টিকুলার একটা ভিডিওর জন্যই অডিয়েন্সদের দিয়ে।
আমার আমার আমার
মানে আগের ভিডিওগুলো করা আছে না কেসার কালার দিয়ে।
ভেতরে কটা জিজ্ঞেস করে না, কিতনা কিতনা চাই, এক या दो ना, বুঝলে দো না। চিকেন হচ্ছে, চিকেন চিকেন লেগ, এটা হচ্ছে আলু।
रुको जरा, सबर करो।
হ্যাঁ, তাতে করে ভেঙে যাবে।
ট্যান ট্যান এত নিয়ে চলে এসেছি মাটন বিরিয়ানি, প্রায় নটা নাগাদ এসেছি, আর এখন বাজে হচ্ছে দেড়টা। তো এতক্ষণ পরে মাটন বিরিয়ানি পেয়েছি। আরেকটা কথা বলে দিচ্ছি, দোকানটার নাম হচ্ছে দেখে নিয়েছো আল্লাহ বিবি বিরিয়ানি খাবি, Serampore এ সিচুয়েটেড, একদম স্টেশনের সামনে। তো এখানে আসার কারণটা হচ্ছে যে এখানে বিরিয়ানিটা অনেকবারই পার্সেল নিয়ে গেছি, অনেকবারই খেয়েছি। বিরিয়ানিটা মানে ওয়ান অফ the Belur বালি উত্তরপাড়া চত্বর থেকে বলতে পারো বা এই দিককার চত্বর থেকে বলতে পারো, Serampore পর্যন্ত একদম বেস্ট বিরিয়ানি, একদম ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি। তো তোমাদেরকে দেখাই, একদম রেওয়াজি মাটন, একদম তুলতুল করছে, একদম প্রচণ্ড গরম মাটনটা, পুরো চর্বিযুক্ত মাটন, দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম, হাত দেওয়াই যাচ্ছে না, দেখতে পাচ্ছ একদম চর্বিযুক্ত একশো আশি গ্রামের একটা পিস দিয়ে দিয়ে এ দেখো খুলে পড়ে গেল চর্বিটা, বুঝতেই পারছো কতটা রেওয়াজি পিস দিয়েছে। আর এখানে এতটা কোয়ান্টিটির রাইস আছে বলতে পারো একজনের জন্য কিন্তু পুরোপুরি সাফিসিয়েন্ট। আবার চাইলে আনলিমিটেড রাইস আছে, আনলিমিটেড আলু আছে। তো বিরিয়ানিটা খাওয়া যাক। তো একদম ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি দেখেছো মেকিংটা, দাম হচ্ছে মাত্র দুশো তিরিশ টাকা। তো লং গ্রেন রাইস বিরিয়ানিটা খাওয়া যাক। তো ফার্স্ট বাইট আল্লাহ বিবি বিরিয়ানি খাবে কি? নিশ্চয়ই খাবো। চালের মধ্যে একটা সফটনেস আছে, আর বলতে পারো বিরিয়ানি ফ্লেভারটা একদম পুরোপুরি ব্যালেন্স, ভালো খেতে। তো আলুটা একটু দেখা যাক, প্রচণ্ড পরিমাণে গরম আলুটা, দেখো ভাঙাই যাচ্ছে না, এতটাই বা গরম। একদম ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি, একদম ব্রাউনিশ আলু আছে, দেখতেই পাচ্ছ। আর মাটনটা একদম রেওয়াজি মাটন, যেমনটা তোমাদেরকে বলেছিলাম রেওয়াজি খাসি ইউজ করে এখানে, একদম চর্বিযুক্ত মাটন। মাটনটাও ঠিক তেমনই গরম, প্রচণ্ড পরিমাণে, একদম দেখো পিঙ্কি পিঙ্কি মাটন, একদম চর্বিযুক্ত। তো এবার মাটনটা নেওয়া যাক, একদম চর্বিযুক্ত মাটন। এরপর চর্বিটাও নেওয়া যাক, একদম হোয়াইটিশ চর্বি দেখতে পাচ্ছ তোমরা, প্রচণ্ড পরিমাণে গরম। আর শশাটা নেওয়া যাক। তো সব কিছু একসাথে মাখিয়ে নিয়ে এবার একটুখানি খাওয়া যাক। তো চিয়ার্স, জানি লোভ লাগছে তোমাদের, খাওয়া যাক। মাটনটাতে পুরো না খাসি খাসি গন্ধ, পুরো বিরিয়ানিটাতে খাসি খাসি গন্ধ, দারুণ খেতে। অবশ্যই যারা যারা Serampore চত্বরে আসো অবশ্যই এখান দিয়ে ট্রাই করো। বিরিয়ানিটা আমাদের কিন্তু ফাটাফাটি লেগেছে, যেমনটা আমরা প্রতিবার গিয়ে খাই তেমনটাই লেগেছে। ওই জন্য তোমাদেরকে এই দোকানটা অবশ্যই রেকমেন্ড করবো। কিন্তু একটাই কিন্তু একটাই মাইনাস পয়েন্ট আছে যে দোকানটাতে বসে খাওয়ার জায়গাটা একদমই কোজি, মানে দুজন থেকে তিনজন বসে খেতে পারবে। ওই জন্য যদি বিরিয়ানিটা যদি কেউ খেতে চাও তো ওখান থেকে অবশ্যই পার্সেল করে বাড়িতে বসে আরামসে খাওয়া দাওয়া করো।
আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করে দিও, আর আমাদের ফেসবুক পেজ পেটুক কলকাতাকেও ফলো করতে একদম ভুলো না। আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো টাটা।
চলো টাটা।